Good morning sir.
Morning. আচ্ছা প্রদীপ, কোনো মিসিং ডায়েরি হয়েছে?
হুম, না স্যার, মিসিং ডায়েরি তো এখনও হয়নি, কিন্তু ওই ভদ্রলোকের ছবি আমি প্রিন্ট আউট করতে পাঠিয়ে দিয়েছি। আচ্ছা, কি অবস্থা এখন ওনার?
মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করা হয়েছে। জ্ঞান ফেরেনি, হাসপাতালে আছে। কিন্তু তুমি কোনো মিসিং ডায়েরি হলে আমায় জানিও।
স্যার কি ভাবছেন, কি কেস দেবেন এটাই? অ্যাটেম্প টু মার্ডার তো?
হুম,
হুম, আমি শিওর স্যার, এটা অ্যাটেম্প টু মার্ডার। তাছাড়া এখানে তো কেলাকেলি লেগেই আছে, মারামারি।
দেখো, জেনারেল মারামারি আর একজনকে খুনের চেষ্টা, এই দুটোর মধ্যে বিস্তর ফারাক।
আমি তো তাই বলছি স্যার।
আচ্ছা, এই ছ মাসে মোট কটা খুনের চেষ্টা হয়েছে?
লাস্ট ছ মাসে একটাও না স্যার। আর যেগুলো আগে হয়েছিল সেগুলো অলরেডি কোর্টে কেস চলছে।
হুম, তাহলে এটা অ্যাটেম্পট টু মার্ডারই হবে।
গুড মর্নিং স্যার, আপনাকে বড়বাবু ডাকছেন।
সরি স্যার, আমি বলতে ভুলে গেছিলাম, বড়বাবু আপনাকে ডাকছেন।
হুম, বসো, আর রিপোর্ট হলে জানিও।
আমি তোমাকে কল ব্যাক করছি, আমি বলছি তো কল ব্যাক করছি। হ্যাঁ
স্যার।
ইয়েস, বসো। হ্যাঁ রাখো রাখো রাখো। হ্যাঁ
আমায় ডাকছিলেন স্যার?
হ্যাঁ দেখো, কাল রাত থেকে স্নেহা বাড়ি ফেরেনি।
সে কি,
শুধু তাই নয়, ফোনেও ওকে পাওয়া যাচ্ছে না।
কোথায় গিয়েছে?
কাল রাত দশটা নাগাদ আমাকে লাস্ট ফোন করেছিল ওর বন্ধুর বাড়ি থেকে আসার আগে। তখন আমি কোয়ার্টারে ছিলাম।
আচ্ছা, ওর বন্ধুর বাড়ি কোথায়?
জাস্ট মিনিট, আমি তোমাকে ওর ডিটেলটা দিচ্ছি। এই হলো ওম, স্নেহার বন্ধু। এই ওমের বাড়ি থেকে বেরোবার আগে স্নেহা আমাকে ফোন করেছিল, সম্ভবত ওর ফোনে তখন চার্জ ছিল না।
স্যার, ওর বন্ধু ওমের বাড়ি এক্স্যাক্টলি কোথায়?
ওর নাম্বার এবং লোকেশনটা আমি এখনই তোমাকে পাঠিয়ে দিচ্ছি।
Sure sir. ও স্যার, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব।
কিন্তু আমার একটা রিকোয়েস্ট যে এটা নিয়ে তুমি কোনো ডায়েরি করো না, তার কারণ আমি চাই না এটা পাঁচ কান হোক।
Sure sir. হুম।
এই নাম নাম নাম, চল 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 তাড়াতাড়ি আয়। চাচা, আফতাবের বাড়িটা কি এখানে?
এটা হ্যাঁ এটা এই দিকে চলো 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 চলো।
পরেরটা। এই চলে এসো।
কে জানে। হ্যাঁ হ্যাঁ হবে হয়তো। হ্যাঁ।
আফতাবের বাড়ি এটা?
হ্যাঁ।
আফতাব আছে?
হ্যাঁ, কেন, কি হয়েছে?
সরুন।
হ্যাঁ, কি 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 হয়েছে?
এই এই, ওঠ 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 ওঠ।
কি কি হয়েছে?
ওঠ আগে, চল। কি হয়েছে? ওঠ আগে, ওঠ, তারপরে বলছি। চল। কি হয়েছে? চল নাম।
কি হয়েছে বলুন না।
আরে চল আগে।
কি স্যার, কি হয়েছে?
হ্যাঁ চল চল।
কি হয়েছে বলুন না।
আরে চল, গেলেই বুঝতে পারবি। চল ভেতরে যা, ভেতরে যা।
যাচ্ছেন? কি
তুই ভেতরে যা, আমি তোকে বলছি তো।
কি হয়েছে? কি হয়েছে? কোথায় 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 যাবো? আরে তুই ঘরে যা, তোকে বলছি না।
চল গাড়িতে ওঠ।
কি হয়েছে? আগে গাড়িতে। আরে ঠেলছো কেন? কি হলো?
স্যার কি হয়েছে?
আরে চলো
কোথায় নিয়ে যাচ্ছেন স্যার? স্যার ওকে কোথায় নিয়ে যাচ্ছেন?
আরে দাঁড়াও, এই তুই ঘরে যা, তুই ঘরে যা। গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো সবাই।
কোথায় নিয়ে যাচ্ছেন? কোথায় নিয়ে যাচ্ছেন?
দেখি দেখি, কিচ্ছু হবে না আমার, তুই ঘরে যা।
স্যার ওকে কোথায় তুই ঘরে যা।
চালাও।
নিয়ে যাচ্ছে? অনেক লেট হয়ে গেল রে, মোবাইলটাও বন্ধ হয়ে গেল। দূর।
তোকে তো বললাম মোবাইলের চার্জটা দিয়ে নে।
বাজে মতন কথা বলিস না তো। ঘড়িতে দেখেছিস কটা বাজে? চার্জ দেওয়ার সময় ছিল। বাইকের তেলটা তো ভরিয়ে রাখতে পারতিস।
এই শোন, ওই পাওয়ার ব্যাংক বলে একটা জিনিস আছে, ওটা একটা কিনে রাখতেই তো পারিস।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বাবাকে একটা কল কর, কল করে বল একটা গাড়ি পাঠাতে।
ও, তোর বাবা পুলিশে আছে বলে যা খুশি তাই করবি তো? হুম। এই দাঁড়া দাঁড়া, একটা গাড়ি আসছে। এই দাঁড়ান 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 দাঁড়ান।
দাঁড়া আমি কথা বলছি। দাদা একটু স্টেশন যাব, ছেড়ে দেবেন? আপনাকে ভাড়া দিয়ে দেবো।
বসুন।
আপনি আশেপাশে থাকেন নাকি?
হ্যাঁ, আমি পাশেই থাকি।
কোথা থেকে আসছেন?
ভাই লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ যা যা। এই এক মিনিট এক মিনিট, বলছি আপনার নামটা কি?
কেন বলুন তো?
বলুন না মশাই, নামটা কি?
আফতাব শেখ।
আফতাব শেখ। বাড়িতে গিয়ে মোবাইলে চার্জ দিয়ে না আমাকে একটা ফোন করিস।
তুই চিন্তা করিস না, আমি তোকে ফোন করে দেবো।
আর আমি গাড়ির নাম্বারের ছবিটা তুলে রাখছি।
তাড়াতাড়ি করুন।
হ্যাঁ চল, একটু নামিয়ে দেবেন দাদা।
হ্যাঁ
বাই।
আর স্যার আমি কিছু জানি না তো।
তার মানে তুমি আগে থেকেই জানতে যে স্নেহা নিখোঁজ হবে, আর সেই জন্যই তুমি ওর গাড়ির নাম্বার নাম জেনে নিয়েছিলে, তাই তো?
না স্যার, অনেক রাত হয়ে গেছিল বলে আমরা কোনো অটো রিক্সা কিছু পাচ্ছিলাম না। তারপর ওই রাস্তায় গাড়ি নিয়ে আসছিল, তো লিফট নেওয়ার জন্য আমরা ওকে দাঁড় করিয়েছিলাম। আমি নিজে ওর গাড়িতে স্নেহাকে তুলে দিয়েছিলাম। জিজ্ঞেস করুন। কি রে বল, বল না, আমি তোর নাম জিজ্ঞেস করিনি? তোর তোর গাড়ি ফটো তুলিনি? তো জিজ্ঞেস করুন।
বলছি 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 তো বলছি তো স্যার, বলছি স্যার, ঠিক বলছে স্যার, কিন্তু এ বিষয়ে আমি কিচ্ছু জানি না স্যার, কসম সে আমি কিচ্ছু জানি না। ওদিনকে রাত্রেবেলা আমি যখন বাড়ি ফিরছিলাম তখন দেখছি রাস্তায় ওরা আমার গাড়িটাকে দাঁড় করালো।
বলছিলাম
এই দাঁড়া দাদা, একটু স্টেশনে যাব, আপনাকে ভাড়া দিয়ে দেব, একটু ছেড়ে দিন না প্লিজ।
বসুন।
আপনি কি আশেপাশে থাকেন?
হ্যাঁ, পাশেই থাকি।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
ভাই লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ যা যা, এই এক মিনিট এক মিনিট। আপনার নামটা কি?
কেন বলুন তো?
বলুন না মশাই, আপনার নামটা কি?
আফতাব শেখ।
এই শোন, বাড়িতে গিয়ে মোবাইলে চার্জ দিয়ে আমাকে একটা ফোন করিস, ঠিক আছে?
তুই চিন্তা করিস না, আমি তোকে ফোন করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমি গাড়ির নাম্বারের ছবিটা তুলে রাখছি।
ঠিক আছে, টাটা।
ঠিক আছে, বাই। হ্যাঁ দাদা ঠিক আছে, একটু ছেড়ে দেবেন।
হ্যাঁ
বাই
বাই।
ম্যাডাম, আমি এই সোজা গিয়ে বাঁদিকে নিয়ে নিচ্ছি, যেখানে আপনাকে নামাবো ওখান থেকে দু মিনিট স্টেশন।
কেন? আপনাকে তো বলেই উঠলাম আমি স্টেশনে যাব। আপনি সোজা গাড়িটা স্টেশনের সামনে গিয়ে দাঁড় করাবেন।
না না, ওদিক দিয়ে যাবো না, ওদিক দিয়ে গেলে প্রচুর ঘুরতে হয়, বাড়ি যেতে দেরি হয়ে যাবে।
দাদা আপনাকে টাকা দিয়ে দেওয়া হবে, আপনি এসিটা চালান।
টাকা লাগবে না, আর ওদিক দিয়ে যাবো না আমি, ওদিক দিয়ে গেলে অনেকটা ঘুরতে হয় বললাম তো, আর এসি চলবে না।
কি হলো, আপনি বাদিক নিলেন কেন?
আপনাকে তো একটা কথা বারবার বলছি যে আমি ওদিক দিয়ে যাবো না।
মানে আপনাকে তো বলে উঠলাম আমি সোজা যাব।
আর আপনি এত টেনশন করছেন কেন? আপনাকে যেখানে নামিয়ে দেবো সেখান থেকে দু মিনিট।
দাদা আমি রাস্তাটা চিনি না।
আপনি চেনেন না সেটা আমি জানি। আমি বলছি যে আমি আপনাকে যেখানে নামাবো সেখান থেকে আমি দেখিয়ে দেবো কোন দিকে যেতে হবে। দু মিনিটের রাস্তা।
আশ্চর্য তো, কি অদ্ভুত কথা বলছেন নাকি?
কোনো ভয়
কি হলো, থামলেন কেন?
আপনি কি দেখতে পাচ্ছেন না যে গাড়িটা খারাপ হয়ে গেছে, চলছে না?
কি আশ্চর্য, চলছে না মানে?
নামুন নামুন, গাড়িতে ডিস্টার্ব হচ্ছে, নামুন।
নামুন মানে? আপনি জানেন আপনি কার সাথে এভাবে কথা বলছেন?
আমার জেনে লাভ নেই আমি কার সাথে কথা বলছি। গাড়ি চলছে না, আপনি হেঁটে চলে যান।
আমার বাবা এখানকার থানার বড় বাবু, আপনার কি হাল করবো জানেন?
ওরকম সবাই বলে। আমার বাবা একটা বড় বাল, আপনার বাবা পুলিশ, যা করবেন করে নিন, যান। ঠিক আছে?
কি বললি তুই? আমি এই গাড়িতেই যাব।
যা বাড়া, আবার গাড়িতে উঠছে। এই বেরো, বলছি গাড়ি চলছে না।
এই গালাগালি কাকে করলি তুই? গালাগালি কাকে করলি তুই? কত বড় সাহস!
বেশি বাড়াবাড়ি করবেন না, খারাপ হয়ে যাবে।
তোর কি হাল করি তুই দেখ, বেয়াদব একটা,
বাল ছিঁড়বেন, বাল ছিঁড়বেন আপনি, বাল।
গালাগালি করছে। এই কোথায় যাচ্ছিস তুই? বাল,
যা না এখান থেকে,
কোথায় যাচ্ছিস তুই? ঢ্যামনা শালা কুত্তার বাচ্চা।
বাল, পাগলের বাচ্চা।
তারপর বললে আমি সোজা বাড়ি চলে এসেছি স্যার, কিছু জানি না, সত্যি বলছি স্যার, বিশ্বাস করুন।
গাড়িটা যখন খারাপ হয়ে গেছিল, গাড়িটা স্টার্ট দিলি কি করে? হ্যাঁ, হুম, স্টার্ট নিয়ে নিয়েছিল।
স্যার দু তিনবার গাড়ি ট্রাই করার পর স্টার্ট নিয়ে নিয়েছিল স্যার।
হ্যাঁ, স্টার্ট নিয়ে নিয়েছিল। হ্যাঁ, এমনি এমনি স্টার্ট নিয়ে নিয়েছিল, এমনি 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 স্টার্ট নিয়ে নিয়েছিল।
স্যার স্যার তারপরে ম্যাডাম আমাকে চড় মেরেছিল বলে আমি আর তাকে গাড়িতে তুলিনি স্যার।
কি হয়েছিল?
মাথা গরম অবস্থায় সোজা বাড়ি চলে এসেছি, সত্যি বলছি স্যার,
চড় মেরেছিল বলে তুই তুলিসনি? হ্যাঁ হ্যাঁ, চড় মেরেছিল বলে তুই তুলিসনি? বল বল।
সত্যি বলছি।
প্রদীপ, এই তোর খুব রাগ না?
না স্যার, না স্যার, না
হ্যাঁ
স্যার, স্যার প্লিজ, sir
না sir,
Sir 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 চলুন।
Pradip স্যারকে সামলাও sir please.
আল্লাহ আল্লাহ।
জায়গাটা চিনিয়ে নিয়ে যেতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ পারবো।
ঠিক, চ।
নাম নাম, এই নাম। এই জায়গাটাই তো, ঠিক করে বল।
হুম হ্যাঁ, এইখানটাই রাত্রি ছিল তো, আমার মনে হয় এখানেই ছিল, এই আশেপাশে এদিকে রাত্রি ছিল, বুঝতে পারছি না।
মনুবাবু, সবাইকে নিয়ে চারপাশটা চেক করে আসুন।
প্রদীপ,
হ্যাঁ স্যার, বলুন স্যার।
যে লোকটাকে এখান থেকে আমরা পেলাম, যাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে,
হুম হুম,
তুমি এক কাজ করো, তুমি ইমিডিয়েটলি ওর কাছে একটা কনস্টেবল পাঠাও, আর ওর জ্ঞান ফিরলে যেন সঙ্গে সঙ্গে আমাকে ইনফর্ম করে।
কিন্তু কেন স্যার?
আফতাব স্নেহাকে এখানে নামিয়েছে, আর ওই ঘটনাটা যেখানে ঘটলো সেই লোকেশনটা চারশো থেকে পাঁচশো মিটারের মধ্যে।
হুম,
ডেফিনেটলি দুটোর মধ্যে একটা কানেকশন আছে। মিটেছে কৌতূহল?
হ্যাঁ স্যার, ওকে। আরে তোমরা দাঁড়িয়ে আছো কেন? তোমরা যাও। যত সব ফাঁকিবাজি।
স্যার, স্যার আশেপাশে অনেক খুঁজেছি স্যার, কিছু পেলাম না। আমার মনে হয় স্যার ও মিথ্যা কথা বলছে।
না স্যার, আমি মিথ্যে কথা বলছি না স্যার, আমি রাত হয়েছিল তো বোধহয় এখানেই ছিল।
আমি দেখেছি আপনার মধ্যে একটা ফাঁকিবাজি কাজ করে সব সময়। কেন কম কাজ করতে চান বলুন তো? হ্যাঁ, এই কনস্টেবলগুলোকে নিয়ে যান, খুঁজুন। কি?
Okay sir.
যান।
এই এদিকে এসো, এদিকে এসো, তোমরা এই দিকটা দেখো আর তুমি ওই দিকটা দেখো।
এই মিথ্যে বলছিস না তো?
না স্যার, মিথ্যে বলছি না স্যার। রাত্রি ছিল তো, এখানেই কোথাও আশেপাশে নামিয়েছিলাম স্যার, সত্যি বলছি, আল্লাহ কসম।
এই দিকটা, এই দিকটা, এদিকটা দেখো, এদিকটা দেখো ভালো করে। ওকে, ওই পাশটা, ওই পাশটা চেক করো। আরে যাও, ওই দিকটা যাও।
সবাই একদিকে দেখলে কি করে হবে? ওদিকটা দেখুন।
আলোটা দাও, আলোটা দাও।
আরে আপনাকে বলছি, ওই দিকটা, ওই দিকটা।
এই আমার সাথে এ পাশটা এসো। আরে টর্চটা দাও না, এদিকে এসো।
প্রদীপ!
হ্যাঁ স্যার।
Forensic, forensic Pradip, forensic, ফরেন্সিক।
আসুন স্যার। স্যার, এগুলো পাওয়া গেছে।
হ্যাঁ,
চেন, এই ফ্লাস্ক আর California. জমা দিচ্ছি স্যার।
হুম।